আসসালামু আলাইকুম। বিকাল হলে আমাদের কিছু না কিছু খেতে হবে, সন্ধ্যা হলে আমরা তো দুপুরের ভাত খাই দুইটা থেকে আড়াইটার ভিতরে। যাই হোক, টালে নিলাম কতগুলা চুটকি। আজকে চুটকি রান্না করব দুধ দিয়ে। আধা কেজি দুধ বসাই দিলাম চুলার মধ্যে, তারপরে একটু গরম মশলা দিলাম। দুধগুলা কয়েকবার বলক আসার পরে তারপর আমি চুটকিগুলা এখানে দিয়ে দিলাম। তারপর এখন আমি আস্তে আস্তে নাড়াচাড়া করতেছি, অপেক্ষা করতেছি এটা কখন হয়ে যাবে। এটা হইতে কিন্তু বেশিক্ষণ একদমই লাগে না। তারপর আমি এখানে পরিমাণ মতো কিছু চিনি দিয়ে দিলাম এটার সাথে। আর আমি এখানে মিঠাই অ্যাড করলাম। মিঠাইটা দেখাইতে আমি ভুলে গেছি, আমার মনে ছিল না। আর মিঠাই দেওয়াতে কালারটা খুবই সুন্দর আসছে। আর আমি একটু লবণ দিয়ে দিলাম। আর লাস্টে আমি একটু দুধের গুঁড়ি দিয়ে দিলাম, যেহেতু জিনিসটা আরও ভালো হয় খেতে। আর দেখেন লাস্টে আমি চুলার থেকে এটা নামিয়ে ফেললাম, কত সুন্দর লাগতেছে, কালারটাও খুবই সুন্দর আসছে একমাত্র মিঠাই দেওয়ার কারণে। আর খেতেও কিন্তু অসাধারণ, জাস্ট অসাধারণ। বিকালের নাস্তা হিসাবে কিন্তু মন্দ না খেতে, আপনারাও কিন্তু ট্রাই।